ছোট্ট দানায় সুগন্ধ ভরা, বাংলার মাটি করেছে সাড়া। পোলাও পায়েস উৎসবের প্রাণ, বিন্নি ধানে জাগে স্মৃতির গান। জি, আজকে আমি বিন্নি ধানের কিভাবে ভাত রান্না করা যায় সেই পদ্ধতিটি বলবো। খুব সহজেই আপনি বিন্নি ধানের ভাত রান্না করতে পারবেন। প্রথমে আপনি 1 কাপ চাল অর্থাৎ 250 গ্রাম চাল নেবেন। সেই 1 কাপ চাল আধা ঘন্টা অথবা 10 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে চুলোতে কড়াই বসিয়ে পরিমাণ মতো অল্প পরিমাণে তেল, লবণ, 2-3টে কাঁচামরিচ এবং কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেবেন। 1 মিনিট ভেজে নেওয়ার পরে তাতে 4 কাপ পানি দিবেন, অর্থাৎ আপনি 1 কাপ চালের জন্য 4 কাপ পানি দিবেন। দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে রেখে দিবেন। কিছুক্ষণ পর পর নেড়ে দেখে নেবেন ভাত হয়ে আসছে কিনা। যদি হয়ে আসে তখন অল্প আঁচে রেখে দিয়ে, অর্থাৎ দমে রেখে দিবেন। ব্যাস, কিছু সময় পরে হয়ে যাবে আপনার বিন্নি ধানের ভাত। এই বিন্নি ধানের ভাত আপনি সিদ্ধ ডিম, ভর্তা, শুটকি এগুলো দিয়ে খেতে পারেন। খেতে খুবই সুস্বাদু এবং মজা লাগে। এটি হালকা খাবারের জন্য আদর্শ এবং স্বাস্থ্যসম্মত। তাই বলতেই হচ্ছে, বিন্নি ধান স্বাদে সুবাসে বাংলার গর্ব।